কিনা? ইমানদার মুসলমান, এই যে দুইটা দল আছে, এই দুই দুই দলের ভিতরে আপনি মনে করেন না আবার রাজনীতির কথা কইতেছে। আমার বাবা খুব টুল টুল করে আবার বান কোন দলের কথা কয়। দল দুইটা, কয়টা? জান্নাতি আর এখন ভালো লাগবে কি কোন কথা ঠিক কিনা? দল কয়টা? দুইটা, এক দল জান্নাতি, এক দল জাহান্নামী। বাংলাদেশের পরিভাষায় তার একটা নাম আছে, যারা কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, ইমানদারদের পক্ষে, যারা এই সাহাবা একরামের দলের অন্তর্ভুক্ত, এই রকম মানুষদেরকে বাংলাদেশের একটা পরিভাষায় বলে ডানপন্থী। আর যারা এর বিপক্ষে, তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে, ফেরাউন, নমরুদ, উবাই বিন খালফের পক্ষে, তাদেরকে বাংলাদেশের পরিভাষায় বলা হয় বামপন্থী। আমাদের বাংলাদেশে বামপন্থী আছে না নাই? আছে, কিন্তু গুটি কয়েক, অল্প। কিন্তু এই বামপন্থীদের যারা বাহবা দেয়, এদের সংখ্যা অনেক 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 গুণে বেশি। জোরে বলেন কথা ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, এক কথায় যারা ডান হাতে আমরা লেনদেন করি, ডান হাতে খাবার খাই, ডান দিক থেকেই শুরু করি, সব কিছু ডান দিক থেকে করি, এই তাদেরকে বলা হয় ডানপন্থী। আর এক শ্রেণীর মানুষ আছে বাম হাতে খাবার খায়, বাম হাতে লেনদেন করে, এই টাটাও দেয় বাম হাতে, কথা হয় না। এরকম মানুষ আছে না নাই? পাশ্চাত্যবাদীর আদর্শে আদর্শবান কিছু মানুষ আছে, চায় পান করে বাম হাতে, মডেলিং করে। এরকম একজন ভদ্রলোক বাম হাতে চা পান করে। আমাদের মতো এক মৌলভী সাহেব বলতেছে, চাচা মিয়া আপনার কি ডান হাত নাই, আপনি বাম হাতে চা পান করেন? কয় মিয়া আমারে জ্ঞান দিতে আসছো, এই যে মৌলবীদের দেখলেই মেজাজ নষ্ট হয়, এরা কেউ জ্ঞান দিতে আসছে। হ্যাঁ, তুমি আমি বাম হাতে চা পান করি আর ডান হাতে চা পান করি, এই দুইটা হাতই তো আমার, আমি যে হাত ইচ্ছা সে হাত দিয়েই চা পান করতে পারি, তুমি জ্ঞান দিতে আসছো কেন? তখন এই মৌলভী সাহেব ঠান্ডা মাথায় বলছে, আসলে মৌলভী সাহেব তো রাগ করতে পারে না, কারণ ওই কাইসা মোল্লা আর হাইটা মোল্লা আর কাইসা চোরের বাত নাই। আচ্ছা কি চোর যদি চুরি করবে এসে কাছে, কি বাবু তুমিও যদি পাও দুইটা বক্সে মেরে দিবে, কি কোন কথা ঠিক কিনা? আর মৌলভী সাহেব যদি আপনাদের ইমাম সাহেব কথায় কথায় খালি শুধু গরম দেখায়, এর ইমামতি কি থাকবা? তা হাইটা মোল্লার আর কাইসা চোরের বাত নাই, এই জন্য ঠান্ডা মাথায় বলতেছে, মিয়া আমি যা বুঝাইতে চেয়েছি আপনি বুঝতে পেরেছেন ঠিক আছে, কিন্তু আমার বৃদ্ধা আঙ্গুলের মতো বুঝতে পেরেছেন। কিরে মোল্লা আবার আমার বৃদ্ধা আঙ্গুল দেখাও, এত বড় সাহস! তখন আবারও ঠান্ডা মাথায় বলতেছে, হাতের পাঁচটা আঙ্গুল তো আপনারই, এই হাত এই আঙ্গুল দেখাইলে সমস্যা নাই, এই আঙ্গুল দেখাইলে সমস্যা কেন? সুবহানাল্লাহ কন, আরেকটু জোরে কন সুবহানাল্লাহ। ইমানদারের পাওয়ার দান করছেন কে? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। একটা দল জান্নাতি, আর একটা দল জাহান্নামী। কিয়ামতের ময়দানে আখারে দুনিয়ার মধ্যেও যেরকম মানুষ দুই দলে বিভক্ত, এক দল কোরআনের মাজলিসের মধ্যে বসা আর এক দল মেলার মধ্যে আড্ডা দেয়। কিয়ামতের মধ্যেও মাওলায়ে কারীম মানুষকে দুই দলে বিভক্ত করবেন। একটি দল আমলনামা পাবে ডান হাতে, যারা নেকের কাজ করছে, কোরআনের পক্ষে যারা চলছে, যেই সকল মানুষ ইমানদারদের পক্ষে, মসজিদ মাদ্রাসার পক্ষে, এরা আমল নামা পাবে বাম ডান হাতে। পক্ষান্তরে যারা এর বিপক্ষে চলছে তারা আমল নামা পাবে বাম হাতে। বামপন্থী মানুষ আছে না নাই? এই ইমানদার মুসলমান, আজকে এই পৃথিবীর মধ্যে এমন মানুষ আছে যারা তাগুতের পক্ষে, শয়তানের পক্ষে। এই ইমানদার মুসলমান, ইমানদার মুসলমান আলেম ওলামাকে দেখলে তাদের মন মেজাজ নষ্ট হয়ে যায়। ও আমার বাবা, আমার ভাই, এরা পড়ালেখা করতে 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 অনেক মুসলমানদের সন্তান হওয়া সত্ত্বেও যখন ভার্সিটিতে গিয়ে বড় ধরনের ডিগ্রি অর্জন করে, সবাই নয়, তার মধ্যে গুটি কয়েক বলে ওঠে, দেয়ার নো গড, আল্লাহ বলতে কোনো কিছু নাই। এরকম মানুষ আছে না নাই? এই নাস্তিক্যবাদীর আদর্শ গ্রহণ করে কয় আল্লাহ বলতে কোনো কিছু নাই। জোরে কোন কথা ঠিক কিনা? আমরা মনে করি আমার এই বাংলাদেশ শাহজালাল ইয়ামিনের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, আমার এই বাংলাদেশ আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহির দেশ, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাইহির দেশ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহির দেশ, পীর সাহেব চরমোনাইয়ের দেশ। এই আল্লাহর জমিনে আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া নিয়ামত ভোগ করে, সূর্যের আলো গ্রহণ করে, চন্দ্রের আলো ভোগ করে যেই ব্যক্তি বলবে আল্লাহ বলতে কোনো কিছু নাই, বাংলার জমিনে নব্বই পার্সেন্ট মুসলমানদের এই দুনিয়ার মধ্যে, আমাদের বাংলাদেশের মধ্যে থাকার কোনো অধিকার নাই। জোরে কোন কথা ঠিক কিনা? যে কেউ তার নিজ নিজ ধর্ম পালন করবে, এটা তার ব্যাপার, এটা পালন করবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু মুসলমান নাম দিয়ে যখন আল্লাহ বলতে কোনো কিছু নাই এই ধরনের কথা বলবে, এই ইসলাম পুরো এই আমাদের বাংলাদেশের মধ্যে তার কোনো জায়গা নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? ইমানদার মুসলমান, আমরা এই পৃথিবীর মধ্যে কিছু মানুষ মনে করে আল্লাহ বলতে কোনো কিছু নাই, আমরা মনে করি সব কিছুর ক্ষমতা কার হাতে? আর একটু জোরে কন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সব কিছুর ক্ষমতা রাখেন কে? এই জন্য আমি যা কিছু করব কার জন্য করব? আমার এই জীবনটা কার জন্য? আমার মরণ কার জন্য? আমার নামাজ কার জন্য? আমার কোরবানি কার জন্য? এক কথায় চলনে ফেরনে ওঠনে বসনে রাজনীতি হরতাল ভোটাভুটি ক্যানভাস যা কিছু করব কার জন্য করব? অজু করো, নামাজ পড়ো, ওরে ভাই এই দিলের ময়লা দূর করো। নামাজ পড়িলে পরে খোদা তালার দিদার হয়, নামাজ পড়িলে পরে খোদা তালার দিদার হয়, নামাজিরা বেহেশতে যাবে কোরআনে তা প্রমাণ দেয়। সময় ফুরাইয়া যায় কখন যেন জম এসে ধৈরা নিব জমালয়, সময় ফুরাইয়া যায়। মানুষ যারা বেনামাজি তারা তো ভাই পাজির পাজি, শয়তানেরই ধোকায় পড়ে, শয়তানেরই ধোকায় পড়ে হালাল হারাম সবই খায়। আখেরাতে আল্লাহ তাআলা রাখিব দোজখের তলায়, সময় ফুরাইয়া যায়। জোরে কোন কথা ঠিক কিনা? যা কিছু করব কার জন্য করব? সবাই মোহাব্বতে বলেন কার জন্য করব? আল্লাহ তুমি কত মহান, কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে তুমি, তুমি দয়ার সিন্ধু, নেই কেহ নেই ত্রিভুবনে তোমারই সমান, তুমি রহমান তুমি মেহেরবান, দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। জোরে কন মারহাবা। দয়ালু তুমি, তুমি বিধাতা, তুমি যে মালিক তুমি যে দাতা। অন্ন যোগাও ক্ষুধা পেলে, মিঠা পানি তৃষ্ণা পেলে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান। খালেক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর্জামী। মারহাবা জোরে কন, আরেকটু জোরে কন মারহাবা। খালেক তুমি মালিক তুমি হাকিম তুমি অন্তর্জামী। পাপে ভরা এই জীবনে নেই যে গতি তুমি ভিনে, পাপে ভরা এই জীবনে নেই যে গতি তুমি বিনে, আমি গাই তোমার গুণগান, তুমি রহমান তুমি মেহেরবান। আল্লাহ তুমি কত মহান কত ভালো বন্ধু, প্রাণে তুমি মনে।